এই ন্যায় বিচার কায়েম করার জন্যই আমাদের সমস্ত লড়াই। তারা বলেছে আমরা চাঁদাবাজ মানি না, দখলদার মানি না। আমরাও তাদের সাথে হাত মিলিয়ে বলছি আমরাও চাঁদাবাজ রাখবো না এবং দখলদার রাখবো না। এই বাংলাদেশকে চাঁদাবাজ এবং দখলদার মুক্ত আমরা করবো ইনশাআল্লাহ। এমনকি আমাদের কেউ যদি এই ব্যাপারে দুর্বৃত্তপনা করে তারেও আমরা ছাড় দেব না। এখানে চাঁদাবাজের কোনো অস্তিত্ব রাখা হবে না। আপনারা দোয়া করবেন আমরা আগামীর বাংলাদেশ যেন আমাদের যুবকদের হাতে তুলে দিতে পারি, তুলে দিয়ে আমরা যেন পিছন থেকে তাদেরকে সাহায্য করতে পারি, শক্তি যোগাতে পারি, সামনে এগিয়ে দিতে পারি। সেই তারুণ্য নির্ভর একটা সমাজ আমরা আগামীতে দেখতে চাই। এই সমাজটাকে আপনারাও চান না? এখানে দুই ভাগ হয়ে গেছে তো। যাদের বয়স বেশি তারা মনে করতেছে গেল রে, আমার হাত থেকে তো চান্স চলে গেল। আর যাদের বয়স কম তারা বলতেছে আমাদের হাতে চান্স এসে গেল। না, আমরা কেউ বুড়া নই কিন্তু এখানে। আমিও বুড়া না, আমার চুল সাদা, ভ্রু সাদা, দাড়ি সাদা, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কল্প হলো যুবক কল্প। আলহামদুলিল্লাহ। আমি আমার আল্লাহকে বলেছি, আল্লাহ আমি বুড়া হতে চাই না। বুড়া তো সেই লোক যে কোনো কাজ দেখলে ভয় পায়, যে লড়াই করতে ভয় পায়, যে মানুষের পাশে দাঁড়াতে ভয় পায়, যে মানুষের সুখে দুঃখে চিৎকার দিয়ে সেখানে গিয়ে দাঁড়ায় না, সে হইল বুড়া। আমি ওই বুড়া হতে চাই না। আমি প্রিয় জনগণের সাথে সুখে দুঃখে মিশে একাকার হয়ে থাকতে চাই। আপনারা কেউ সবাই সেই যৌবন চান? সবাইকে মোবারকবাদ। মাশাআল্লাহ। কাউকে যদি বলা হয় চাচা আপনার বয়স কত, বলে যে এই ধরেন 70, বলে আপনাকে তো এমন লাগে না, অনেক কম মনে হয়। দেখবেন যে মুখটা হাসিতে ফুটে উঠছে। বয়স কম শুনলে সবাই আসলে চিন্তা করে আমি যেন একটু যুবক থাকি। আজকে আপনারাও চাইলেন একটু যুবক থাকেন। আমরাও বলি যৌবনের সেই উদ্যম নিয়ে সমাজের সমস্ত আবর্জনা পরিষ্কার করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। পারবো আমরা হাতে হাত মিলিয়ে দেশ গড়তে ইনশাআল্লাহ। আপনাদেরকে মোবারকবাদ। আমাদের মা বোনেরা এখানে আছেন, আমি দেখতে পাচ্ছি তারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন, ভালো একটা বসারও সুবিধা দেওয়া যায়নি, আমরা দুঃখিত। আগামীতে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাদেরকে ভয় দেখানো হয়, জামাত যদি ক্ষমতায় আসে তাহলে যারা অন্যান্য ধর্মের মানুষ আছে তাদেরকে দিবে কচুকাটা, আর মহিলা যারা আছে তাদেরকে ঘরের ভিতরে ঢুকাইয়া বাইরে দিবে তালা। কি চমৎকার কথা! আমাদের ঘরে মা বোন নাই? আমাদের মা বোনেরা সমাজে প্রয়োজনে চলাফেরা করে না, কাজকর্ম করে না। আমার নিজের স্ত্রীও তো একজন চিকিৎসক, তিনি তো সংসদ সদস্য ছিলেন, দুটি মেয়ে তারাও চিকিৎসক, ছেলে হেও চিকিৎসক। তো আমি কি শুধু ছেলেকে চিকিৎসা বিজ্ঞানে পাঠিয়েছি, আমার মেয়েদেরকে আমি পাঠাইনি? তারা কি সমাজের সেবা দেয়নি? আমাদের সকলের ঘরে খোঁজ করলে এরকমই আপনারা পাবেন ইনশাআল্লাহ। এটা আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ। বরঞ্চ আমরা আমাদের মা বোনদেরকে নিশ্চয়তা দিচ্ছি দুটি জিনিসের, সেই সমাজে উন্নয়নে আপনারা অবদান রাখবেন, দুইটি বাড়তি জিনিস আপনাদেরকে নিশ্চিত করা হবে, একটি আপনাদের নিরাপত্তা, আর একটি আপনাদের মর্যাদা ইনশাআল্লাহ তাআলা লাজিম।
আপনারা মায়ের মর্যাদায় গর্বের সাথে দেশ গড়ার কাজে আপনারা অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আর যারা অন্যান্য ধর্মাবলম্বী ভাই আছেন, আমরা চিৎকার দিয়ে বলেছি, আমরা দেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি না, সংখ্যাগুরু সংখ্যালঘু মানি না। আল্লাহ তাআলা একই দেশে আমাদেরকে পয়দা করেছেন, মর্যাদার ভিত্তিতে আমরা সকলেই সমান, আমরা নাগরিক অধিকারের ভিত্তিতে সকলেই সমান। একদল দুষ্ট জাতিকে টুকরা টুকরা ভাগ করার জন্য, হিংসা বিদ্বেষ লাগিয়ে রাখার জন্য এই ধরনের অপপ্রচার করে ফায়দা লুটেছে, সেই ফায়দা বাংলাদেশের মানুষ তাদেরকে আর লুটতে দেবে না ইনশাআল্লাহ। আমরা সবাই মিলেমিশে একাকার, ঐক্যবদ্ধ আমাদের হাতগুলো এই স্টেজেও আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমার পাশে এক ভদ্রলোক, তিনি দাঁড়িয়ে আছেন, তিনি আমাকে বললেন যে আপনি আমাকে কমপক্ষে এখানে জামাতের আমির ঘোষণা দেবেন। আমি তাকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমি কিন্তু বলি নাই, তিনি স্বেচ্ছায় সজ্ঞানে এবং খুশির সাথে আমার কাছে এই দাবি জানিয়েছেন। আমি তাকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করি। আমরা সবাই হাতে হাত মিলিয়ে ইনশাআল্লাহ এই দেশ গড়বো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন? কোনো হিংসার জায়গা আমরা রাখবো না, দেশকে ভেঙে টুকরা টুকরা করতে দেব না। স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা প্রত্যেকেই ব্যক্তিগতভাবে এক একজন যোদ্ধা হব ইনশাআল্লাহ। কাজে এই যোদ্ধা আমাদের দেশে 2.5 লক্ষ, 5 লক্ষ নয়, 10 লক্ষ নয়, আমাদের দেশে যোদ্ধার সংখ্যা হচ্ছে কমপক্ষে 10 কোটি। কারণ আমাদের মেয়েরাও যুদ্ধ করেছে না? কমপক্ষে 10 কোটি প্রাপ্তবয়স্ক মানুষ এই দেশে আছে। আমরা ইনশাআল্লাহ দেশপ্রেমের অস্ত্র বুকে নিয়ে আমরা আমাদের দেশকে আমরা রক্ষা করব ইনশাআল্লাহ। আপনাদের সকলকে কষ্ট করে এখানে আসার জন্য, সূর্যমুখী চেহারার জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা দেখেন শান্তিতে সূর্য আমাদের পিছনের দিকে, আর সূর্যের তেজ আপনাদের মুখের উপরে। একটা ফুল আছে, সূর্যের আলো যেদিকে যায় ওই ফুলটা সেই দিকে ঘুরে যায়। আপনারা সূর্যমুখী, আপনারা সূর্যের দিকে আছেন, আলহামদুলিল্লাহ। এই ফুলগুলা জান্নাতেও ফুল হয়ে ফুটুক, আমি দোয়া করি। আপনাদের কারণে এই বাংলাদেশ হয় জান্নাতময় হোক। আমাদের নারী পুরুষ নির্বিশেষে, দল মত ধর্ম নির্বিশেষে এ প্রিয় দেশ আমাদের বাংলাদেশ। হে রাব্বুল আলামিন, তুমি এই দেশের উপর রহমত নাজিল করো, শান্তির ফয়সালা দান করো, এই দেশে তুমি ইনসাফ কায়েমের জন্য আমাদেরকে কবুল করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।